चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
কি হলো, মারলি কেন?
মারবো না তোকে? হাতে পেটা আমার ভুল হয়েছে, তোকে জুতো পেটা করা উচিত।
কেন, কি করলাম আমি?
ওটা বাজে দেখেছিস? এখনো বসে মেয়ের সাথে ফুসুর ফাসুর করছিস। তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? সবসময় মেয়েবাজি করছিস। দেখবি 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 কি?
কি তোর কি মনে হয় আমি সবসময় মেয়েবাজি করি?
আর নয়তো কি, যখনই দেখি কানে ফোন গুঁজে বসে আছে।
কি আমি সবসময় মেয়েবাজি করি? আমি সবসময় ফোন নিয়ে বসে থাকি? খানকির মেয়ে, তুই আমাকে গুণা দিন ফোন করিস না। হা করে কি দেখছিস? আমি মেয়ে ছাড়াও থাকতে পারি।
ঠিক আছে, তাহলে মেয়ে ছাড়াই থাক, দেখবো তুই কতদিন থাকতে পারিস।
হ্যালো বেবি, প্লীজ বেবি আমাকে ক্ষমা করে দাও, আর জীবনে এরকম কথা বলবো না বেবি, আমাকে ক্ষমা করে দাও বেবি, প্লিজ, আমার ভুল হয়েছে বেবি।
তুই শালা কোনোদিন শুধরাবি না, তুই পোঁদ মারা।